বর্তমানে এখন আমরা দুজন মেডিকেল অফিসার আছি। আমরা দুজনেই অল্টারনেট করে 24 ঘন্টা ডিউটি করছি।
নাম কি ছিল?
আমার নাম ডক্টর সর্বাণী দাস, আরেকজন ডক্টর দেবলীনা দাশগুপ্ত। আমরা দুজনেই অল্টারনেট করে 24 ঘন্টা করে ডিউটি করে যাচ্ছি।
বর্তমানে পার্থ স্যার কোথায় রয়েছে বা?
পার্থ স্যারের মিসেস, উনি খুবই অসুস্থ, উনি তার জন্য মেডিকেল নিয়ে বাড়িতে গেছেন।
রোগীর পরিসংখ্যা কেমন আছে এখন বর্তমানে?
এখানে তো অ্যারাউন্ড 200-এর উপরে আপাতত মানে আছে। রোজই এরকম হচ্ছে, কোনো দিন 300-ও হয়ে যায়। তো আজকে আপাতত অ্যাবাভ 200-এর উপরে আছে।
আজকে কি আপনি অসুস্থ ছিলেন এমন একটা খবর ছিল আমাদের কাছে?
হ্যাঁ, আমি হঠাৎ পেশেন্ট দেখতে দেখতে বিপি লো হয়ে যাওয়াতে আমার একটু ভার্টাইগোর মতন হয়েছিল, বিপি লো হয়ে গেছিলো। তো কিছুক্ষণ আমি রুগী দেখতে পারিনি। তারপর আমি নিজেই আমি ড্রিপ নিয়েছি, নিয়ে আবার রুগী দেখা চালু করেছি আর কি।
গোটা বিষয় নিয়ে আপনি কি হাই অথরিটির কাছে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা সবাই জানিয়েছি, কিন্তু এখন অবধি কোনো কিছু রিপ্লাই
হয়নি। তো আজকে এই সমস্যাটা কদিন ধরে চলছে?
বিগত 4-5 দিন ধরে।
বিগত 4-5 দিন ধরে। তো সেক্ষেত্রে গিয়ে কোনো কি ডাক্তারের ব্যাকআপ পেলেন আপনারা?
একদিন পেয়েছিলাম, কিন্তু এখন অবধি কিছু পাইনি। একদিন পেয়েছিলাম।
তো সেই বিষয়ে ডাক্তারের এখন পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ নেয়নি?
না, বলছে জানাবে, কিন্তু এখন অবধি কেউ আসেনি।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, STPGT, JRBT, TPSC, railway, banking, SSC এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন 8787795672 অথবা 9615620432 এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, Assistant Professor, GBP Hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishad, BDS PGDCC Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।